আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন করছি নতুন আরেকটি ভিডিওতে। ইতিমধ্যে আমরা জেনেছি এটা urine bag, wearable urine bag, অর্থাৎ পরিধানযোগ্য ইউরিন ব্যাগ। কিন্তু এখন বাজারে 2-3 প্রকারের ইউরিন কালেকশন ব্যাগ পাওয়া যায়। একটা প্লাস্টিক ম্যাটেরিয়ালের তৈরি, আরেকটি রাবার ম্যাটেরিয়ালের তৈরি এবং আরেকটি 100% মেডিকেল সেফটি গ্রেড নিশ্চিত করা সিলিকন ম্যাটেরিয়ালের তৈরি। আমরা যেখান সেখান থেকে মেডিকেল প্রোডাক্টগুলো না ক্রয় করে যারা মূলত সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড ইকুইপমেন্ট ক্রয় বিক্রয় করে সেই সকল প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা মেডিকেল অবজেক্টগুলো কিনে থাকব। তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকির কোনো ভয় থাকবে না। এটা আমরা গত 2 বছর ধরে বাংলাদেশের সমগ্র উপজেলা, জেলা এবং গ্রাম ইউনিয়ন পর্যায়ে পৌঁছে দিয়েছি এই সিলিকন ম্যাটেরিয়ালের অরিজিনাল মেডিকেল সেফটি গ্রেড নিশ্চিত করা সিলিকন ম্যাটেরিয়াল। দেখুন, এটা একদম খুবই সফট, খুবই সফট। এটা সাধারণত পরে থাকলে রোগীর কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হবে না। আমি যে মডেলটা খুললাম এটা হলো বয়স্ক পুরুষ orthopaedic type, man's orthopaedic type, অর্থাৎ এটা বয়স্ক পুরুষের জন্য। আরেকটা হয় normal type, man's normal type, যেটা ইয়াং পুরুষের জন্য। আরেকটা হয় ওম্যান টাইপ, অর্থাৎ বয়স্ক মহিলা বা যে কোনো বয়সের মহিলাদের জন্য। তিনটা ক্যাটাগরির হয় এই ইউরিন কালেকশন ব্যাগ। ব্যাগের সাথে আমরা একটি এইরকম ইউরিনাল পট পাবো, যেটা আউটসাইডেই পড়তে হয়। এখানে একটা পেন্টি সিস্টেম করা আছে, যেটা চায়না ম্যাশ ফেব্রিক্স এবং কটন ফেব্রিক্স, খুবই সফট, খুবই সফট। এখানে ফ্রি সাইজ করা আছে, এলাস্টিক দেওয়া আছে, রুগী যত চিকন মোটা হোক এটা ব্যবহার করতে পারবে। Free size, free size. এখানে আরেকটি বেল্ট দেওয়া আছে, যেগুলোর ঘাট করা আছে, রুগী তার শরীরে অ্যাডজাস্টের অনুসারে এটা ব্যবহার করতে পারবে। আচ্ছা, প্যাকেটের মধ্যে দেখি আর কি কি আছে। এখানে দুইটি ব্যাগ দেওয়া থাকবে, দুইটি ব্যাগ। একটি হলো 1000 ml এর ব্যাগ, অরিজিনাল চায়না লেখাই আছে, 1000 ml এর ব্যাগ। আরেকটি 2000 ml এর ব্যাগ, এটা 2000 ml। ইউরিনটা যখন ভরে যাবে তখন জাস্ট এইটা লকটা একে প্রেস করলে আনলক করে ইউরিনটা অবস্ট্রাকশন করা যাবে, ফেলে দেওয়া যাবে। বারবার ব্যবহারযোগ্য, রিইউজেবল, অর্থাৎ একটি ব্যাগ 1.5 থেকে 2 বছর অনায়াসে ব্যবহার করা যাবে। এবং একটি লম্বা ড্রেইন নল দেওয়া আছে, এই যে নল প্রায় 5 ফিটের মতো লম্বা। নলের একটি প্রান্ত ইউরেনাল পজিশনে এভাবে জুড়ে দিতে হবে, আরেকটি প্রান্ত ব্যাগের ঠিক যে ইনপুট আছে, এই যে ইনপুট, এই ইনপুটে জুড়ে দিতে হবে। ঠিক এই ইনপুট দিয়ে যখন ইউরেনাল এই নলটা দিয়ে যখন ইউরিনটা ব্যাগে স্টোরেজ হবে, যখন ব্যাগে স্টোরেজ হয়ে ইউরিনটা ভরে যাবে, তখন আমরা এভাবে লকটা আনলক করে ইউরিনটা ফেলে দিতে পারবো। এভাবে যখন একটা ব্যাগ ভরে যাবে তখন আরেকটি ব্যাগ আমরা ব্যবহার করতে পারবো। এভাবে আমরা ব্যবহার করতে পারবো বয়স্ক পুরুষের জন্য, ইয়াং পুরুষের জন্য এবং সকল বয়সের মহিলাদের জন্য। অর্ডার করতে এখনই আমাদের ইনবক্স করুন অথবা কল করতে পারেন 01704950929।